আসসালামু আলাইকুম, দৈনিক জামালপুর সময়ের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন আগে দৈনিক জামালপুর সময় প্রতিদিন একটি প্রতিবেদন তৈরি করা হয়েছিল এই রাস্তার জন্য। বিজিবি যে ক্যাম্প রয়েছে বুকেট ইসমাইল হোসেনের বাড়ির সামনে বাঙ্গাটুকুর রাস্তার, আমার এই প্রতিবেদনে সম্পূর্ণ বিষয় উপস্থাপন করার পরে প্রশাসনের নজর সেই প্রতিবেদনটি পড়াতে তারা রাস্তার কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং কি সেই সাথে উনত্রিশে মে রাস্তার কাজও তারা ধরেছেন।
জামালপুরের পৌরসভার দশ নং ওয়ার্ড বিজিবি ক্যাম্প সংলগ্ন চন্দ্রা গুন্টিমুরের ভাঙ্গা রাস্তার বেহাল অবস্থার সংস্কারের কাজ শুরু করেছে। অ্যাডভোকেট ইসমাইল হোসেনের বাড়ির সামনে বিগত দিনের রাস্তাটুকু মারাত্মকভাবে ভাঙ্গা থাকায় দৈনিক জামালপুর সময় প্রতিদিন পেজে এই রাস্তার একটি প্রতিবেদন করা হয়। সেই প্রতিবেদনটি প্রশাসনের নজরে পড়াতে উনত্রিশে মে বৃহস্পতিবার দেখা যায় এই রাস্তার সংস্কারের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। হাইওয়ে মেন রোড থেকে জামালপুর শহরে প্রবেশ করার একটি পয়েন্ট। এই রাস্তাটি দিয়ে শহরের প্রাণকেন্দ্রে চলাচল করা হয়। এই রাস্তার এই বেহাল অবস্থা থাকার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেছিল। দশ নং ওয়ার্ডবাসী জামালপুর পৌর প্রশাসনের প্রতি অতি সত্বর রাস্তা সংস্কারের জন্য আবেদন করেছিলেন ও গণস্বাক্ষর যুগে পৌর প্রশাসনের নিকট বরাবর দরখাস্ত দেন। সেই সাথে দশ নং ওয়ার্ডবাসীর সহযোগিতা ও দৈনিক জামালপুর সময় প্রতিদিন পেজে একটি প্রতিবেদন করা হয়। প্রতিবেদনটি হওয়ার কয়েকদিন পর এই ভাঙ্গার রাস্তার কাজ শুরু করেন।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ছোট প্রতিবেদনের তাদের নজরে আসার জন্য। আসলে আমরা যারা চলাফেরা করি অনেক ক্ষেত্রে অনেক কিছু দেখা যায়। সোশ্যাল মিডিয়া একটি প্ল্যাটফর্ম যা জনসাধারণের জন্য অনেকটাই সুবিধাজনক। আমরা সবসময় চেষ্টা করব যাতে এই ধরনের রাস্তাঘাটে যদি বেহাল অবস্থা থাকে সেই বেহাল অবস্থাগুলো আমরা চেষ্টা করব যাতে ওনারা পদক্ষেপ নিয়ে এই রাস্তাগুলো সংস্কার করেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।